রাত্রেবেলা তিনটে সাড়ে তিনটের দিকে প্রদীপ রায় বলে একজন এবং আরও দশ বারো জন সেখানে ঢোকে এবং রামকৃষ্ণ মিশনের কিছু লোকজন ওখানে ছিল, যাদেরকে ভয় দেখায়, মারধর করে এবং কিছু মোবাইল স্ন্যাচ করে নিয়ে যায়। পুলিশ ওখানে সিল করেনি, যেহেতু রামকৃষ্ণ মিশন একটা কমপ্লেন করেছে যে ওখানে একটা ঘটনা ঘটেছে, পিও পিও যাতে ডিস্টার্ব না হয় তার জন্য পুলিশ তালা লাগিয়েছে।
আউটপুট আপনার পুলিশ অফিসারদের সাথে আমাদেরও কথা হয়েছে, তারা প্রত্যেকে বলেছেন সিল করা হয়েছে, তার কল রেকর্ডিংও আমাদের কাছে আছে।
দেখুন, তাহলে তাহলে যে বলেছে আপনি তার কাছে ক্রস করতে পারেন, তার সঙ্গে কথা বলে নিন।
আপনি বলছেন পুলিশ সিল করেনি, আপনার ডিসিপি বলেছে, আমার কাছে কল রেকর্ডিং আছে। না, তাহলে পুলিশের কি দুরকম বয়ান? পুলিশের মধ্যে ভাগাভাগি হচ্ছে।
যেটা সবগুলো আপনাদের কাছে ডিটেলস বলতে পারবো না
প্রদীপ রায় কি পলাতক? প্রদীপ রায় কি পলাতক?
আপাতত,
থানায় তো এসছিলেন,
সেটা তো জাস্ট ওই দিন, তারপরে আর পাওয়া যায়নি।
তখন তো পুলিশের।
নমস্কার। পুলিশ অফিসার প্রথমে যেভাবে সাংবাদিক সম্মেলনে স্বীকার করে নিলেন রামকৃষ্ণ মিশনের ভেতরে ঢুকে প্রদীপ রায় এবং তার সাথে অন্য আরও বেশ কিছু ব্যক্তি ঢুকে ভাঙচুর চালায় এবং বেশ কিছু জিনিসপত্র নিয়ে সেখান থেকে চুরি করে পালায়। পরে যেভাবে পুলিশ অফিসার সাংবাদিক সম্মেলনে রামকৃষ্ণ মিশনের ভেতরে হামলার ঘটনার বিষয়টি এড়িয়ে গেলেন বা বিষয়টি নিয়ে মুখ খুললেন না, চুপ থাকলেন, তাহলে কি কোথাও পুলিশ অফিসার নবান্নের চোদ্দতলা কিংবা কালীঘাট বা ক্যামাক স্ট্রিট থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোপন নির্দেশ আসার পরই কি পুলিশ অফিসার নীরব ভূমিকা পালন করলেন? সাংবাদিক সম্মেলনে উপস্থিত থাকা পুলিশ অফিসারটির চোখ মুখের ভাব বলে দিচ্ছে তিনি কতটা অসহায়। শাসক দল তৃণমূলের কথা মতো পুলিশ অফিসারটিকে চলতে বাধ্য হতে হচ্ছে, এটাও পুলিশ অফিসারটির আবভাব দেখেই বোঝা যাচ্ছে। যেখানে ভিডিওতে পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনার পরে মিশনের গেটে তালাচাবি গালা দিয়ে সিল করে দেওয়া হয়েছে। সেখানে এই ঘটনা নিয়ে পরিষ্কার সাংবাদিক সম্মেলনে পুলিশ অফিসারটি জানাচ্ছেন যে না, মিশনের গেটে কোনো সিল করা হয়নি, কেবলমাত্র তালা চাবি মারা হয়েছে। যেখানে রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনার পরই মিশন কর্তৃপক্ষ থানাতে গিয়ে মূল অভিযুক্ত প্রদীপ রায়ের নামে মামলা করে। সেখানে পাল্টা তারপরই মূল অভিযুক্ত প্রদীপ রায় থানাতে এসে পাল্টা এফআইআর করে।
এখন প্রশ্ন হচ্ছে, রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনার মূল অভিযুক্ত প্রদীপ রায় থানাতে আসার পরেও কেন তাকে গ্রেপ্তার করা হলো না? এই বিষয়ে পরিষ্কার হুবহু সাংবাদিক সম্মেলনে পুলিশ অফিসার স্বীকার করে নিচ্ছেন যে হ্যাঁ, ঘটনার পরে থানাতে এসেছিল মূল অভিযুক্ত প্রদীপ রায়, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়নি। কেন গ্রেপ্তার করা হয়নি এটাও জানাচ্ছেন পুলিশ অফিসার। মূল অভিযুক্ত প্রদীপ রায় নাকি পলাতক। তাহলে কি কোথাও রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনা এবং ঘটনা পরবর্তী সময়ে যা কিছু এখনও পর্যন্ত ঘটছে এই যাবতীয় পরিচালনা পুলিশকে দিয়ে করাচ্ছে শাসক দল তৃণমূলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।